আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আমার ক্লাস ফাইভের রোজ শাখার বাচ্চারা খুব এক্সাইটেড ছিল, ওরা টিচার্স ডে নিজেদের ক্লাসেও সেলিব্রেট করবে। আমরা তো সব ক্লাস মিলে হলরুমে বড় করে করেছিলাম প্রত্যেকটা ক্লাস নিয়ে, তারপরেও তাদের একটা আবদার ছিল, তো তাদের সেই আবদারের অনুমতি দেওয়া হলো। খুব সুন্দর একটা কেক অ্যারেঞ্জ করেছিল ওরা, এত ভালো লেগেছে কেকটা দেখে, খুব সুন্দর ছিল।
Teachers Day, happy happy Teachers Day, happy happy Teachers Day, happy happy Teachers Day.
ওরে আল্লাহ রে,
ছেলেদেরকে দেখা,
ওদের টার্গেট কিন্তু বড় খাওয়া, আমি বলছি।
একটু সরো।
এই মেয়ে,
হলরুমে টিচার্স ডে সেলিব্রেট করার পর এক ফাঁকে আমি আর স্যার গেলাম ওদের ক্লাসে, কারণ ওরা খুব এক্সাইটেড ছিল এটা নিয়ে। ওরা নিচে সেলিব্রেট করার পরও আবার ওদের ক্লাসরুমও সাজিয়েছিল, তো খুব ভালো লাগছিল এবং ওরা খুব এনজয় করছিল। যেহেতু স্কুলে ক্লাস ফাইভটাই আমাদের লাস্ট ক্লাস, তো এটা ওদের জন্য শেষ বছর, নেক্সট ইয়ারে ওরা নতুন ক্লাসে চলে যাবে, নতুন স্কুলে চলে যাবে। তো ওদের আবদার, ছোটোখাটো আবদারগুলো সবসময় আমরা আসলে রাখার চেষ্টা করি, ওদেরকে সেই ব্যাপারগুলোতে অনুমতি দেই। তো খুব মজা করছিল। স্যার কিছুক্ষণ আমাদের সাথে সময় দিলেন, দেন স্যার চলে গেলেন এবং এরপর আমরা মজা করলাম। তবে কেকটা খুব সুন্দর হয়েছিল এবং মজাও হয়েছিল, ডিজাইনটাও খুব ভালো লেগেছিল। এই তো আমার বাচ্চারা খুব ব্যস্ত, নাইট ম্যাম ওদেরকে কেক কেটে দিচ্ছিল, তো সেই ফাঁকে আমি ওদের সাথে একটু ভিডিও করে নিলাম এবং এটা ওরা খুব আনন্দ পায় স্মৃতিগুলো রাখার জন্য। আর কেকটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, যিনি তৈরি করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর এই কেকটা তৈরি করেছিলেন তিনি, ডিজাইনটা খুব ভালো লেগেছে। তো সবাইকে কেক খাওয়ানো হলো, সবাই খুব মজা করে খেলেন। এই এই প্রোগ্রামটুকু কিন্তু সম্পূর্ণ এই বাচ্চাগুলোর অ্যারেঞ্জ করেছে, ওরা নিজেরা চাঁদা তুলেছে, তুলে নিজেদের থেকে সব কিছু ব্যবস্থা করেছে, আমাদেরকে কিছু এখানে কন্ট্রিবিউট করতে দেয়নি। ওদের আবদার ছিল ম্যাম আমরা এটা টিচার্স ডে আপনাদের সাথে পালন করব। তো যাই হোক, স্কুল থেকে তো যেটা করা হয়েছে, তারপরে ওদের এই আয়োজনটুকু আমাদের কাছে খুব ভালো লেগেছে। আসলে এটাই হচ্ছে একজন শিক্ষকের প্রাপ্তি। শিক্ষার্থীদের কাছ থেকে এই ভালোবাসাটুকুই কিন্তু আমাদের সারা জীবনের সম্পদ। আর খুব ভালো লাগে যখন ওরা খুব খুব আবদার করে কাছে আসে, ভালোবাসে এবং রেসপেক্ট করে, সেই জিনিসটা পেলে তখন মনে হয় আমার চেয়ে সুখী কেউ আছে বা খুশি কেউ আছে, কারণ এটা তখন আমাদেরকে অনেক অনেক বেশি খুশি দেয়, আনন্দ দেয়। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য, ওরা যেন ভালো থাকতে পারে এবং জীবনে একজন সফল মানুষ হতে পারে। আর আমাদের সবসময় তো এই কামনাই থাকে। আল্লাহ হাফেজ।